নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, খুব সহজেই দোকানের মতো ভেজিটেবল ফ্রাইড রাইস বাড়িতেই বানিয়ে ফেলুন। একদম পারফেক্ট ঝরঝরে ফ্রাইড রাইস যে কেউ বানাতে পারবেন। কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, চালটা একদম সাদা হয়ে গেছে। এবার আমি প্রথমে রাইসটা বানিয়ে নেব। তার জন্য এখানে চালের ডবল পরিমাণ জল অর্থাৎ 1 লিটার জল আমি নিয়েছি। তাতে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল এবং পরিমাণ মতো লবণ। এই সাদা তেলটা ভাতগুলোকে ঝরঝরে হতে সাহায্য করবে। দিয়ে দিলাম গোটা গরম মশলা। জলটা ফুটে উঠতেই চালগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, অবশ্যই কিন্তু জলটা ফুটে উঠলেই চালটা দেবেন, নাহলে ভাতগুলো ভেঙে যেতে পারে। এবার এটাকে আমি 15 মিনিট ধরে 90% সেদ্ধ করে নেব, নিয়ে নামিয়ে নেব। এখানে রাইসের জন্য আমি বেশ কিছু সবজি ব্যবহার করেছি। নিয়েছি গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস এবং রেড বেল পেপার অর্থাৎ লাল ক্যাপসিকাম ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি কাজু বাদাম এবং কিশমিশ। প্রথমে কড়াই গরম করে দিয়ে দিলাম 1 চামচ ঘি। বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিলাম কাজু বাদাম এবং কিশমিশ। এগুলোকে প্রথমে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, কিশমিশগুলো ফুলে উঠেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এই কড়াইতেই আমি আবার কিছুটা পরিমাণ সাদা তেল দিলাম ভেজিটেবলসগুলো ভাজার জন্য। আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটা ঘি দিয়েই করতে পারেন। এবার দিয়ে দিলাম গাজর এবং বিনস। যেহেতু এই দুটো সবজি একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই এই দুটোকে আমি আগে একসঙ্গে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা আপনাদের হয়তো ভালো লাগছে, তার জন্য কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ঢাকনা খুলে দিয়ে দিলাম বাকি ভেজিটেবলসগুলো, রেড বেল পেপার, ক্যাপসিকাম এবং মটরশুঁটি দিয়ে 2 মিনিট ভালো করে একটু ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার ওই একই কড়াইতে বড় টেবিল চামচের 2 চামচ ঘি আমি দিয়ে দিলাম। এবার আমি রাইসটা তৈরি করব। এবার এতে দিয়ে দিলাম দুটো তেজপাতা। বন্ধুরা, এখানেও আমি অল্প গোটা গরম মশলা ব্যবহার করলাম, এলাচ, লবঙ্গ এবং দারচিনি দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিলাম। এবার তৈরি করে রাখা রাইসগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি রাইসের নামানোটা দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত।
দেখুন বন্ধুরা, আমার রাইসটা কত ঝুরঝুরে হয়েছে। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করলে রাইসটা কিন্তু ভেঙে যেতে পারে। ভালো করে এইভাবে 1 মিনিট ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা ভেজিটেবলসগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সমস্ত ভেজিটেবলসগুলো আমি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা কাজু এবং কিশমিশটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম বন্ধুরা 1 চামচ গোলাপ জল এবং 1 চামচ কেওড়ার জল। আপনারা যদি এগুলো ব্যবহার করতে না চান তবে ব্যবহার করতে নাও পারেন। এগুলো দিলে কিন্তু ফ্রায়েড রাইসের টেস্টটা অনেকটা বেড়ে যায়। এরপরে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো করা চিনি। এখানে বন্ধুরা গোটা চিনি ব্যবহার করলে চিনিটা গুলতে সময় লাগে, তাই আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আরও 2 মিনিট একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এটা অপশানাল, আপনারা নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা কিন্তু অনেকটা ভালো হয়। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আজকের কিন্তু প্রস্তুত আমার মিক্স vegetable fried rice.